Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার নতুন ব্লগ চ্যানেল।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো আমি যাচ্ছি এখন ইন্ডিয়া গেটে ঘুরতে। এখন আমি রুম থেকে বার হলাম, বার হয়ে কিছুটা এগিয়েছি। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আমার নিউ চ্যানেলে। তোমাদের আগে বহুত কিছু দেখাবো আমি, তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করো, আগে বাড়াও বন্ধুরা প্লিজ। এই মুহূর্তে আমি কিছুটা পথ এগিয়ে আসলাম। আমি যাচ্ছি, আমার বন্ধুরা আমার সাথে আছে, সবাই মিলে আমরা যাচ্ছি একসাথে। চলো তোমাদের অনেক কিছু দেখানোর আছে, তোমরা সবাই মিলে দেখবে। বন্ধুরা তোমরা প্লিজ আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আগে বাড়াও। দেখো আমি কিছুটা পথ এগিয়ে এসেছি, এখানে অনেক কিছুই দেখানোর আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
অনেকটা পথ এগিয়ে আসলাম, এখনো যাচ্ছি আমি আস্তে আস্তে হেঁটে মেট্রো স্টেশনের কাছে। তোমাদের মেট্রোতে গিয়ে অনেক কিছু দেখাবো, দেখবে। মেট্রোতে তো ফোন অ্যালাউ নেই, তবু
চেষ্টা করব তোমাদের দেখানোর।
তোমরা সবাই সাপোর্ট করলে তবে আমি আগে বেরোতে পারবো আর কি। তোমরা প্লিজ সবাই মিলে সাপোর্ট করো একটু আমাকে। তো আমি মেট্রোতে পৌঁছে গেছি। তো দেখেছো কত সুন্দর, সবকিছুই ভালো দেখাচ্ছে, সব দিকে লিফট আছে, ইয়ে আছে, দেখছি আমিও, তোমরাও দেখো বন্ধুরা প্লিজ। তো গাইজ এখন আমি লিফটের মধ্যে ঢুকবো, বাকিটা তোমাদের ইন্ডিয়া গেটে গিয়ে সবকিছু দেখাবো আমি।
रुको जरा, सबर करो।